সাহাবী আজমাইন যা করেন না আমরা তা করব না। সাহাবী আজমাইন নবীকে যতটুকু মানছেন অতটুকুই মানবো। সাহাবী হলেন আমাদের মাপকাঠি। ও আমার ভাইয়ের, আমাদের মাপকাঠি কি? এই বলেন, আমাদের মাপকাঠি কি? সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। সাহাবীরা যা করতেন, নবী যা করতেন, সব আপনি আপনার জন্য মাপকাঠি না। নবী একসাথে নয়জন বিবি রাখতেন। পৃথিবীর কেউ নয়জন বিবি একসাথে রাখার অধিকার আছে? হ্যাঁ আছে। তাহলে নবীর এই স্ত্রীর ক্ষেত্রে আমার আপনার আদর্শ হলো কিভাবে? নবীজি একসঙ্গে নয়জন বিবি রাখছেন, পৃথিবীর মুসলমানদের জন্য চারজন বিবি রাখতে পারবে। এই এটা আসবে সাহাবী আজমাইনদের আমল থেকে। নবীজি চলে যাওয়ার পর শত বছর সাহাবী আজমাইনরা ছিলেন, তারা মিলাদুন নবী নিয়ে তো বাড়াবাড়ি করেননি যতটা বাড়াবাড়ি আমরা করি। বলেন তো, জন্ম কতদিন হয়? জন্ম কতদিন লাগে জন্ম হতে? কয়েক সেকেন্ড। জন্মদিন কতদিন বলেন না, জন্মদিন কতদিন? কয়েক সেকেন্ড। আর সিরাত আদর্শ কতদিন? গোটা জীবন। কতদিন? চল্লিশ থেকে, চল্লিশের আগ নয়, দশ থেকে নয়, চল্লিশ থেকে তেষট্টি। কত বছর বলেন না? চল্লিশ থেকে তেষট্টি কত বছর? কথাই বোঝে না মনে হয় এরা। তেইশ বছর। কত বছর? চল্লিশ বছরের পরে তিনি মোহাম্মদ রসুলুল্লাহ হয়েছেন। চল্লিশ বছর আগে তিনি মোহাম্মদ রসুলুল্লাহ ছিলেন না, তিনি ছিলেন আলামিন, তিনি ছিলেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ। তিনি বলতেন আমি মোহাম্মদ রসুলুল্লাহ। তিনি মোহাম্মদ রসুলুল্লাহ বলে তিনি গর্ব করতেন। তিনি বাতিলের আতঙ্ক বলতেন না, আমরা তা বলি বাতিলের আতঙ্ক। তিনি নিজেকে ছোট করতেন। আল্লাহুম্মা ইন্নী আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা। অন্য এক বর্ণনায় তিনি বলতেন, ও আল্লাহ, আমি হলাম গোলাম, গোলামের ঘরে গোলাম, গোলামের সন্তান আমি, আমি গোলাম, আমার বাবা গোলাম, আমার মা গোলাম, আমার দাদা গোলাম, আমি গোলামের সন্তান, আমি অহংকারী নয়, আমি বড় নয়, আমি হলাম মোহাম্মদুর রসুলুল্লাহ। ঠিক না? নিজেকে তিনি ছোট করতেন। ও আল্লাহ, আপনি আমার নিজের চোখে আপনি আমাকে ছোট বানিয়ে দিন, সারা দুনিয়ার সকলের চোখে আপনি আমাকে বড় বানিয়ে দিন, আমি যেন নিজের কাছে নিজে ছোট হয়ে থাকতে পারি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। পাঁচ ওয়াক্ত নামাজে।